Hello viewers, welcome to Lit Kotha. আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাব Literature স্টুডেন্টের কমন ৫টি মিস্টেক যার কারণে তারা পরীক্ষার নাম্বার কম পায়। যদি তুমি Literature স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই ভিডিওটি তোমার জন্য। পুরো ভিডিও স্কিপ না করে দেখলে আশা করি বুঝতে পারবে তোমাদের কমন মিস্টেকগুলো কী কী এবং তোমরা কেন নাম্বার কম পাচ্ছ এবং পরীক্ষার খাতায় টিচাররা কী কী জিনিসগুলো চায় যার কারণে, যেগুলো না থাকার কারণে তোমরা পরীক্ষায় নাম্বার কম পাচ্ছ। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখব প্রথম মিস্টেকটা। প্রথম মিস্টেক হচ্ছে অনেকে পরীক্ষার আগে শুধু সামারিটা মুখস্থ করে চলে যায় এবং পরীক্ষায় সামারিটা লিখে দিয়ে আসে, যে কোশ্চেনই চাক না কেন তারা শুধু সামারিটা আনসার করে চলে আসে। কিন্তু টিচার চায় তুমি এটা লেখার পরে অ্যানালাইসিস লিখেছো কিনা। Summary তো অবশ্যই লিখবে, কিন্তু পুরো Summary তুলে দিলে হবে না, সেটার সাথে অ্যানালাইসিস করতে হবে এবং নিজের ভাষায় কয়েকটা থিম, ক্যারেক্টার এবং প্রত্যেক প্রশ্নে একটু কিছু মেসেজ থাকে, তোমাকে মেসেজটা যদি ঠিক মতো দিতে পারো, অর্থাৎ সামারির সাথে সাথে এটার অ্যানালাইসিস, এটা দ্বারা কী বোঝানো হয়েছে এবং এটার মেসেজটা কী হতে পারে, এটা যদি লিখতে পারো তাহলে টিচার একটা ইমপ্রেশন ক্রিয়েট হয় এবং নাম্বার বেশি পাওয়া যায়। সেকেন্ড মিস্টেকটা হচ্ছে ক্যারেক্টারকে এক পাশে দেখা, অর্থাৎ জাস্ট যদি বলে ফ্রাইডেকে দেখ, ফ্রাইডে অর্থাৎ আমরা যদি Robinson Crusoe কথা বলি অথবা অন্য যে কোনো Literature লাইক ম্যাকবেথের কথা বলি, তাহলে যদি লেডি ম্যাকবেথকে অর্থাৎ আর ম্যাকবেথকে দেখানো হয় অথবা ফ্রাইডেকে দেখানো হয় Robinson Crusoe মধ্যে, তাহলে ফ্রাইডের ক্যারেক্টার লিখতে বললে অনেকে শুধু ফ্রাইডের ক্যারেক্টারটা, ফ্রাইডেকে Robinson Crusoe উদ্ধার করেছিল সেগুলো লিখে দেয়, কিন্তু সেটা না, ফ্রাইডের ক্যারেক্টার দ্বারা কি বোঝানো হয়েছে, অর্থাৎ লিটারেলি টার্মসে ফ্রাইড সিম্বলাইজ কী করে, এটা কিভাবে সিম্বলাইজ করে এবং ম্যাকবেথকে কী সিম্বলাইজ করে, সে একজন যেমন ম্যাকবেথ একজন ট্র্যাজিক হিরো, ওইটা মেনশন করতে হবে এবং ট্র্যাজিক হিরোর কোয়ালিটিগুলো যে ম্যাকবেথের মধ্যে আছে সেগুলো মেনশন করতে হবে। এভাবে এটার দ্বারা সিম্বলাইজমটা কী, এখানে কী হিসেবে ব্যবহার করা হয়েছে এবং মোরাল মেসেজটা কী দিতে চেয়েছে, এভাবে লিখতে হবে। শুধু ক্যারেক্টারগুলোকে লিখে দিলে হবে না, গল্পে কী আছে এটা লিখে দিলে হবে না, এটা ক্রিটিক্যাল থিওরিটা লিখতে হবে, তাহলে নাম্বার বেশি পাওয়া যাবে। এটা হচ্ছে ক্যারেক্টারের ক্ষেত্রে। এবং 3 নাম্বারটা হচ্ছে যে physical struggle নিয়ে লেখা, অর্থাৎ আমরা যদি ম্যাকবেথে দেখি, ম্যাকবেথ কীভাবে যে মেন্টাল ডিপ্রেশনে ভুগছিল সে শুধু সেটা লেখা। অর্থাৎ আর ধর আমরা যদি বলি Robinson Crusoe নিয়ে, তাহলে Robinson Crusoe শুধু ও যে ইয়াতে 28টা বছর একটা জায়গায় ছিল এবং আইল্যান্ডে ছিল, সেখানে শুধু খাবার, বাসস্থান এগুলো নিয়ে যে সে কষ্ট করেছে, স্ট্রাগল করেছে, এগুলো লিখে দিলে হবে না। এখানে লিখতে হবে অর্থাৎ এখানে ফিজিক্যাল স্ট্রাগলের ভিতরেও এখানে কি বোঝানো হয়েছে, অর্থাৎ ডিপার ইস্যুটা কি, এখানে যে ও যে গিল্ট ফিল করেছিল এবং ফেথ ছিল এবং ফেথটার কারণে যে সে লাস্ট পর্যন্ত স্টে করতে পেরেছে এটাই। এবং ম্যাকবেথের ক্ষেত্রে যদি আমরা দেখি, ম্যাকবেথ যে রিয়েলাইজেশনটা আসে যে ও ভুল কাজ করেছে জাস্ট পাওয়ারের ক্ষেত্রে, অর্থাৎ আবার ডক্টর ফস্টাসের ক্ষেত্রেও দেখি সে একসময় রিগ্রেট ফিল করে, বাট রিগ্রেট ফিল করার পরও এটা কিন্তু এমন সময় সে রিগ্রেট ফিল করে যখন কিছুই করা থাকে না। তো তখন আমাদেরকে সেভাবে লিখতে হবে, সিকোয়েন্স মেনটেন করে লিখতে হবে, শুধুমাত্র ফিজিক্যাল স্ট্রাগলটা লিখলে হবে না। ফোর্থ নাম্বার মিস্টেক যেটা বেশি করে, কোনো একটা কোয়েশ্চেন সাজিয়ে সিকোয়েন্স মেনটেন করে লেখার ক্ষেত্রে জাস্ট অনলি কোয়েশ্চেনটা লিখে দিলে, কোয়েশ্চেনের আনসারটা লিখে দিলে হবে না। এখানে যদি একটু ব্যাকগ্রাউন্ডটা লেখা হয়, আবার এখানে থিমগুলো যদি আনা হয়, ক্যারেক্টারটা আনা হয়, ক্রিটিক্যাল অ্যানালাইসিসটা আনা হয় এবং কনক্লুশন যদি ঠিকভাবে দেওয়া হয়, তাহলে একটি প্রশ্ন ফুলফিল আনসার করা হয়। তো এখানে যদি একটা কিছু কিছু উপন্যাসের অথবা প্রোসের ড্রামার একটু যে টাইটেলটা থাকে, টাইটেলের একটা বৈশিষ্ট্য থাকে, হিস্ট্রি থাকে, Religion যে কোনো কিছু হিস্ট্রির হতে পারে। তো হিস্ট্রিগুলো যদি লিখে তাহলে টিচারের ইমপ্রেশন ক্রিয়েট করা যায় এবং নাম্বার বেশি পাওয়া যায়। যেমন মিড সামার নাইটসের আমরা দেখতে পাই মিড সামার নাইটসের একটা হিস্ট্রি আছে এবং এরিপেগিওটা একটা মিল্টনের যে প্রোজটা আছে সেখানেও দেখা যায় একটা এই টাইটেলের পেছনে হিস্ট্রিটা আছে। যদি এটা লেখা যায় তাহলে নাম্বার একটু বেশি পাওয়া যায় এবং অ্যাটেনশন গ্রেব করা যায়। এবং লাস্ট নাম্বার হচ্ছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একটা প্রশ্ন শুরু করার ক্ষেত্রে ইন্ট্রোডাকশন অ্যান্ড কনক্লুশন অবশ্যই মাস্ট। যদি একটা কোয়েশ্চেনের আনসার করার ক্ষেত্রে কনক্লুশনটা ঠিক মতো না হয়, এক লাইনে শেষ করে দেয়, তাহলে এটা অ্যাবনর্মাল লাগে। সেই জন্য প্রত্যেক স্টুডেন্টকে খেয়াল রাখতে হবে শুরুটা এবং শেষটা যেন ভালো হয়। অর্থাৎ শুরু আর শেষটা যদি ভালো হয় তাহলে ওভারঅল পুরো কোয়েশ্চেনটাই ভালো হয়। তুমি যদি পুরো সবগুলো ঠিকমতো লেখা আসছো কিন্তু কনক্লুশন ঠিকভাবে এন্ড করতে পারো নাই, তাহলে কোয়েশ্চেনটা আসলে ফুলফিল হয় না, ঠিকমতো নাম্বার পাওয়া যায় না। তো এইগুলোই ছিল এই 5টা মিস্টেক যারা কমন স্টুডেন্টরা করে থাকে এবং এগুলাতে একটু নজর দিলে আশা করি লিটারেচারের নাম্বার তুললে ইজি হবে। তো তোমার কমন ভুল কোনটা সবচেয়ে সেটা কমেন্টে লিখে জানাও এবং পরের ভিডিওতে তোমরা যদি চাও কিভাবে ব্রড কোয়েশ্চেন পারফেক্টলি আনসার করতে হয় তাহলে আমি সেটা নিয়েও একটা ভিডিও করব, তাহলে কমেন্টে জানাও এবং Lit Kotha পেজটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.